সেই ব্যক্তির উপরে আযাব আসবে না, কোনো ব্যক্তির উপরে আযাব আসবে না নির্দিষ্ট করে, সেই কওমের উপরে, সেই জাতির উপরে আল্লাহর তরফ থেকে আযাব বা গজব আসবে। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব, এই জালেম বাদশাহ যে আমাদের ওয়াকফ সম্পদ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, আমরা সবাই যদি এর পাশে না দাঁড়াই, প্রতিবাদ না করি, তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আপনারা জ্ঞানী মানুষ জানেন, একটা বাড়ি নিয়ে যদি আমরা কারোর সম্মুখে দাঁড়াই, সেই বাড়িটা ভেঙে দেওয়া যায়, তার পাশে যদি আরও একটা বাড়ি দেওয়া যায়, ভাঙতে একটু কষ্ট হয়। এই রকম যদি পাশাপাশি দশটা বিশটা বাড়ি এক জায়গায় করা হয়, একটা লাঠির মতো ক্ষমতা হয়। তাই আমরা সবাই চেষ্টা করব যে জালিম বাদশাহ আমাদের উপরে যে অত্যাচার করছে, জুলুম করতে আসছে, আমরা সবাই চেষ্টা করব এই জুলুম থেকে বাঁচার। আমরা সবাই চেষ্টা করব পাশে দাঁড়াবো। কারণ আমি যে আপনাদের সম্মুখে বক্তব্য দিচ্ছি, আজও পর্যন্ত এই রকম প্রতিবাদ সভায় আমি দাঁড়াইনি। কারণ অনেক সবাই তারা রাজনীতি নিয়ে কথা বলে, বিভিন্ন দল নিয়ে কথা বলে। আমি আজও পর্যন্ত কোনো দলের হয়ে গিয়ে পতাকা ওড়াইনি, কোনো স্টেজে গিয়ে কোনো দল সম্পর্কে আলোচনা করিনি। গুনাহগার হিসাবে কোরআন হাদিস নিয়ে আলোচনা করি, বিভিন্ন জায়গায় জলসা মাহফিলে যাই, আলোচনা করি। কিন্তু আজকের আমি শুনলাম, আমাকে যখন এই বিষয়ে বলেছে বা আমি এই বিষয়ে এসেছি, আমি শুনলাম এখানে কোনো রাজনীতির কথা হবে না। মুসলমানদের একটা সম্পদ আমাদের কাছ থেকে যে তারা ছিনিয়ে নেবে জালেম বাদশাহ, আমরা সবাই চেষ্টা করব এ থেকে, এই জালেম বাদশাহ থেকে যাতে করে না আমাদের এই সম্পদটা ছিনিয়ে না দিয়ে নিতে পারে। আমরা সবাই চেষ্টা করব আল্লাহ পাক যেন আমাদের সঙ্গে থাকে, আমরা এই যেন এই যুদ্ধে জয় লাভ করতে পারি। সবাই আমরা এই আশা রাখবো, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার বাবাজি ও ভাইরা, গুনাহগার বলতে গিয়ে হয়তো ঠিক মতো আপনাদের গুছিয়ে হয়তো বলতে পারিনি, কিন্তু আপনারা জ্ঞানী মানুষ, আপনারা যারা এসেছেন আপনারা সবাই এই বিষয়ে অবগত হয়েছেন। আমার পরে পরে আপনাদের সম্মুখে আলোচনা করবেন জ্ঞানী মানুষরা যারা আসছে, এখনই আপনাদের সম্মুখেও এসে যাবেন। ফুরফুরা শরীফের আমাদের মাথার তাজ দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহে, তার মানে খুন যার গায়ে আছে।